নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য খুব সহজ একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা আপনারা ঘরে তৈরি করে খেতে পারবেন। কড়াইতে আমি প্রথমে তেল দিয়েছি দু চামচ, বাটার দিয়েছি দু চামচ, পেঁয়াজ দিয়েছি এক কাপ। এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এক চা চামচ রসুন বাটা দিয়েছি, এগুলোকে আবার নেড়ে চেড়ে নেব। এতে দিয়েছি দু একটা তেজপাতা। এরপরে দেব আমি এলাচ তিন চারটা, দারচিনি দিয়েছি। এগুলোকে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে আমি চার কাপ চাল আর দু কাপ মসুর ডাল মিক্স করে নিয়েছি, এগুলোতে ঢেলে দিয়েছি। এক চা চামচ লবণ দিয়েছি, লবণটা আপনাদের টেস্ট মতো দিবেন। আর এতে দিয়েছি এক চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়েছি তিন চারটা কাঁচামরিচ। আবার আমি এগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব, অনেকক্ষণ ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়েছি সাত কাপ জল, গরম জল দিয়েছি আমি। এরপর আবার এগুলোকে ভালো করে মিক্স করে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপরে আমি ঢাকনা দিয়ে পনেরো মিনিটের মতো রান্না করব। এই তো আমার হয়ে গেল ভুনা খিচুড়ি। সব শেষে আমি এক চামচ ঘি দিয়ে নামিয়ে নিলাম। আমি ভুনা খিচুড়ি মাংস ভাজি দিয়ে পরিবেশন করলাম। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, শেয়ার এবং পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যাতে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। ধন্যবাদ।